বরুণ চক্রবর্তী, বরুণ চক্রবর্তী অসাধারণ একজন অলরাউন্ডার। সে বর্তমানে টি টোয়েন্টিতে বোলারদের মধ্যে র্যাঙ্কিংয়ে এক নাম্বার আছে, টি টোয়েন্টি বোলারদের মধ্যে। দেখুন বন্ধুরা, দেখুন team of the tournament, team of the tournament যে প্লেয়ারগুলো দুই হাজার পঁচিশ এশিয়া কাপে সবচেয়ে ভালো খেলেছে তাদেরকে তাদেরকে নিয়ে আসলে একটা টিম বানানো হয়েছে। দেখেন team of the tournament S S C men's Asia Cup T twenty দুই হাজার পঁচিশ। তো দেখেন কোন দেশের কয়জন ক্রিকেটার চান্স পেয়েছে। ইন্ডিয়া থেকে অবশ্যই অবশ্যই অভিষেক শর্মা তো থাকবেই, আরও দু একজন আছে। দেখি কোন দেশ থেকে কয়জন আছে, আমাদের বাংলাদেশ থেকে কয়জন আছে দেখা যাক। হ্যাঁ, প্রথমেই প্রথমেই ভাই এলিয়েন, এলিয়েন প্রথমেই ফার্স্টে এলিয়েন অভিষেক শর্মা, মানে যার কথা না বললেই নয়। তারপরে তারপরে আছে অভিষেক শর্মার সঙ্গে ওপেনিংয়ে যে মাঠ মাতাবে সে হচ্ছে পাতুম নিসাঙ্কা, পাতুম নিসাঙ্কা সেঞ্চুরিয়ান ইন্ডিয়ার সঙ্গে ভাই, ইন্ডিয়ার সঙ্গে সেঞ্চুরিয়ান পাতুম নিসাঙ্কা। আপনারা সবাই আশা করি তার ব্যাটিং উপভোগ করেছেন, দুর্দান্ত লেভেলের ব্যাটসম্যান ভাই, মাথা নষ্ট। তারপর যে আছে সে হচ্ছে পাকিস্তানের ফারহান। লাস্ট ম্যাচ, গতকালকের ম্যাচ ইন্ডিয়া ভার্সেস পাকিস্তানের ম্যাচে ফারহান কি দুর্দান্ত, কি অসাধারণ ব্যাটিং করছে। এটা আসলে আমার আর বলতে হবে না, আপনারা সবাই কিন্তু মাঠে বসে দেখছেন, টিভির সামনেও দেখছেন। অস্থির অস্থির। ফারহান আউট আউট হওয়ার পর থেকে কিন্তু একদম লা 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 লা, একজনের পরে একজন, ঠিক আছে। ফারহানের পরে যে পাইছে সে হচ্ছে এই বাংলাদেশের শক্তিশালী বাংলাদেশ বলবো না, কারণ শক্তিশালী না, দুর্বল বাংলাদেশ। তারপরে যে চান্স পাইছে সে হচ্ছে দুর্বল বাংলাদেশের সাইফ হাসান। সাইফের ব্যাটিং আপনি জানি আপনারা সবাই উপভোগ করছেন, এবং ইন্ডিয়া ভার্সেস বাংলাদেশ যেদিন খেলা হয়েছে সেদিনও কিন্তু সাইফ মোটামুটি ভালোই খেলতেছিল। এবং ইন্ডিয়ার কয়েকজন মেয়ে দর্শক, মেয়ে সাপোর্টারকে প্রশ্ন করেছিল সাংবাদিক, সাইফের ব্যাটিং কেমন উপভোগ করলেন? সে বলল, ভাই সাইফ, বাংলাদেশি সাইফ যেন অভিষেকের আপন ভাই, হ্যাঁ এরকম মনে হয়েছে। অভিষেক যেরকম ব্যাটিং করছে সাইফ ওনাকে বাংলাদেশের এরকমভাবে খেলতেছে, মানে প্রশংসা করলো আর কি। যাক, মন ভালো আছে, কারণ মনটা যদি ভালো না থাকে তাহলে প্রতিপক্ষের প্রশংসা কিন্তু কখনোই করণ যায় না, করা যায় না, হাত তো মেলানো দূরের কথা। তারপরে আসেন সাইফ হাসানের পরে আরেকজন বাংলাদেশের wicket keeper batsman Liton Kumar Das. ভাই রে ভাই, লিটন কুমার দাসও চান্স পাইলো এই ম্যান অফ the টুর্নামেন্টে। আচ্ছা যাই হোক, man of the tournament, হ্যাঁ না sorry, team of the tournament, ঠিক আছে, লিটন কুমার দাস। তারপরে যে আছে ভাই, তারপরে যে আছে সে আমার চোখে সে আমার চোখে দ্বিতীয় বিরাট কোহলি, চেজ মাস্টার, এবং সেটারই কিন্তু পরিচয় দিয়েছে সে গতকালকে কিন্তু সেটারই সে গতকালকে কিন্তু সেটারই পরিচয় দিয়েছে। সে কিন্তু বিরাট কোহলির সেম বিরাট কোহলির মতো খেলছে। বিরাট কোহলি যেরকম পাকিস্তানের সঙ্গে চেস করে ইন্ডিয়াকে উইনিং করতো, সেম কাজটাই কিন্তু এই তিলক বার্মা করছে, এবং সে হচ্ছে তিলক বার্মা, সবার প্রিয় তিলক বার্মা, মানে অসাধারণ এশিয়া কাপের শিরোপা জিতানোর সবচেয়ে বড় নায়ক।
তারপরে যে আছে সে হচ্ছে শাহিন শাহ আফ্রিদি, পাকিস্তানের, সবাই চিনেন, দুর্দান্ত একজন বোলার এবং মোটামুটি অলরাউন্ডার। সে কিন্তু প্রতি ম্যাচে কিন্তু রান পাইছে। মানে পাকিস্তানের অন্য কোনো ব্যাটসম্যানকে নিয়ে বোলাররা প্রতিপক্ষ টিম চিন্তা না করলেও এই শাহিন শাহ আফ্রিদি যখন মাঠে নামছে তখন কিন্তু মাঠ গরম হয়ে গেছে। ইন্ডিয়ার সাথে সে উনত্রিশ রান করছিল পনেরো বলে, সব টিমের সাথে রান পাইছে, শ্রীলঙ্কা, বাংলা, ঠিক আছে, কিন্তু গতকালকে লাস্ট ম্যাচে রান পায় নাই ইন্ডিয়ার সঙ্গে। তো শাহিন শাহ আফ্রিদির পরে যার কথা সে হচ্ছে ভাই ম্যাগনেট বোলার, গতকালকে সে চার উইকেট পাইছে, কুলদীপ যাদব, আগুন। আমি কিন্তু আরো অনেক আগে বলছিলাম এই বেটা প্রতি ম্যাচে তিন উইকেট পাবে মিনিমাম। বাইরে আমি হয়তো বা দেখতে এরকম, কিন্তু আমার কিন্তু অনেক এক্সপিরিয়েন্স আছে। একটা সময় আরসিবিতে কোচিং করেছি বিরাট কোহলির। তারপর যে আছে সে হচ্ছে বাংলাদেশের কাটার মাস্টার দা ফিজ, ফিজ কিন্তু আছে টিম অফ the টুর্নামেন্টে, ভুলে গেলে কিন্তু চলবে না মুস্তাফিজকে, মুস্তাফিজ। তারপরে মুস্তাফিজের পরে যে আছে সে হচ্ছে বরুণ চক্রবর্তী, বরুণ চক্রবর্তী অসাধারণ একজন অলরাউন্ডার। সে বর্তমানে টি টোয়েন্টিতে বোলারদের মধ্যে র্যাঙ্কিংয়ে এক নাম্বার আছে, টি টোয়েন্টি বোলারদের মধ্যে। তো এই হচ্ছে টিম অফ the tournament. তো টিম অফ the টুর্নামেন্টে যে প্লেয়ারগুলো সিলেক্ট করা হয়েছে আপনাদের কেমন লেগেছে আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না।